ধরুন একদিন সকালে বিশ্বজুড়ে ব্রেকিং নিউজ, উত্তর কোরিয়ার নেতা kim jong un নিখোঁজ। কেউ বলছে তিনি অসুস্থ, কেউ বলছে সামরিক অভ্যুত্থান, আর সবচেয়ে ভয়ঙ্কর গুঞ্জন, আমেরিকা কি তাকে তুলে নিয়ে গেছে? আজকের ভিডিওতে জানবো মাদুরোর মতো কিম জং উনকে সত্যিই কি তুলে নিতে পারবে আমেরিকা? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আর কিম জং উনের মধ্যে বিশাল পার্থক্য আছে। ভেনেজুয়েলা তুলনামূলকভাবে ওপেন দেশ, সেনাবাহিনীর ভেতরে বিভক্তি, আশেপাশে আমেরিকার প্রভাব, কিন্তু উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে বন্ধ দেশ। কিম জং উনকে ঘিরে মাল্টি লেয়ার সিকিউরিটি, নিজের সেনা, গোয়েন্দা, এমনকি পরিবারও তাকে ছুঁতে পারে না অনুমতি ছাড়া। এখানেই প্রথম বড় বাধা। এখন প্রশ্ন, আমেরিকার কি সক্ষমতা নেই? সক্ষমতা অবশ্যই আছে। আমেরিকার আছে সিআইএ স্পেশাল ফোর্সেস, স্যাটেলাইট নজরদারি, সাইবার ও সাইকোলজিক্যাল অপারেশন। তারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে অপারেশন চালাতে পারে। কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে সমস্যা একটাই, একটা ভুল মানে যুদ্ধ। ধরা যাক অলৌকিকভাবে আমেরিকা কিম জং উনকে তুলে নিল, এরপর কি হবে জানেন? উত্তর কোরিয়া সঙ্গে সঙ্গে পারমাণবিক অ্যালার্ট দেবে, দক্ষিণ কোরিয়া, জাপান আতঙ্কে চলে যাবে, চীন সরাসরি সীমান্তে সেনা নামাবে, বিশ্ব দাঁড়িয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের কিনারায়। শুধু একজন মানুষ না, kim jong un হলো একটা নিউক্লিয়ার ট্রিগার। আমেরিকা জানে কিম জং উনকে সরানো মানে সমস্যার সমাধান না, বরং নতুন আরো ভয়ঙ্কর অস্থিরতা। কারণ কিম মারা গেলে কে ক্ষমতায় আসবে কেউ জানে না। সেনাবাহিনী নিজের মতো নিউক্লিয়ার সিদ্ধান্ত নিতে পারে। উত্তর কোরিয়া ভেঙে পড়লে চীন আমেরিকা সরাসরি সংঘর্ষে যাবে। সুতরাং প্রশ্নটা আবার করি, মাদুরোর মতো কিম জং উনকে আমেরিকা কি তুলে নিতে পারবে? তাত্ত্বিকভাবে সম্ভব, বাস্তবে প্রায় অসম্ভব, আর রাজনৈতিকভাবে চরম আত্মঘাতী সিদ্ধান্ত। কিম জং উন এখন শুধু একজন নেতা না, তিনি একা দাঁড়িয়ে আছেন যুদ্ধ আর শান্তির মাঝখানে। আপনি কি মনে করেন, আমেরিকা কি কখনো এই ঝুঁকি নেবে? কমেন্টে আপনার মতামত দিন।